বর্ষার দাপটে জলমগ্ন ঘাটাল। সেই ঘাটালে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষ তারা ঘরছাড়া হয়েছেন, বাড়িঘর ভেঙে চুড়ে পড়ে গেছে। কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই গৃহহারা হয়েছেন, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেবের সেই চ্যাম্পিয়ন মার্কা, চ্যাম্পিয়ন মার্কা ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন মার্কা দেবের বিখ্যাত সেই ব্যানার, যে ব্যানারটি এখনো অক্ষত রয়েছে। ঘাটাল জলমগ্ন হলেও, জলের তলায় তলিয়ে গেলেও, মানুষের ঘরবাড়ি ভেঙে পড়ে গেলেও দেব ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন সে ব্যানার কিন্তু এখনো অক্ষত জলের মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। এবং ভোটে জেতার আগে দু হাজার চব্বিশে লোকসভা ভোটে জেতার আগে প্রতিশ্রুতি কি ছিল? যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না, ডিসেম্বর থেকে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হয়ে যাবে। রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আরে রাজ্য সরকার তাদের কোষাগার থেকে রাজ্য নিজের টাকায় ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবে। মুখ্যমন্ত্রী এসে ঠিক কি বকবক করলেন ঘাটালে আজ শুনে নিন।
ছাড়বে বারবার। সেই জন্য ঘাটালে মাস্টার প্ল্যান আজকে বিশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, ওরা করলো না, করলো না বলে রাজ্য সরকার থেকে আমরা ডিপিআর রেডি করছি। এটা ডিপিআর রেডি হয়ে গেলে এটাও তো দু বছর লাগবে কাজটা আমাদের করতে। এটা প্রায় দেড় হাজার কোটি টাকার প্ল্যান, এটা আমরা করে দেবো।
চব্বিশের লোকসভা ভোটের আগেও ঘাটালে এসে ঘন ঘন দেব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যুগলবন্দি প্রচার সেরে নিয়েছিলেন। কেন্দ্র টাকা দেয় না, আমরা ওয়ার্নিং দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় দিদি ওয়ার্নিং দিয়ে দিয়েছেন যে কেন্দ্র সরকার যদি ঘোষণা করে টাকা না বরাদ্দ করে, ডিসেম্বর মাস থেকে রাজ্য সরকার মাস্টার প্ল্যানের কাজ অবিলম্বে শুরু করে দেবে। এবং মাস্টার প্ল্যান হলো না, তার আগে চ্যাম্পিয়ন হয়ে গেল দেব। বড় বড় ব্যানার, ফেস্টুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেবের ছবি, ত্রিফলা ছবি দেখুন এখনো ঘাটালের বুকে জলস্তরের উপর অক্ষত রয়েছে। তো যেভাবে হুগলি জেলার পুরশুড়াতে মমতা বন্দ্যোপাধ্যায় ফটোশ্যুট করতে গিয়েছিলেন, বন্যা পরিস্থিতির দর্শনে গিয়েছিলেন, সেখানকার মানুষ তো তাকে ঘিরে ধরে বললেন যে তিরপল, একটা তিরপল পর্যন্ত পাওয়া যায় না, একটা খাদ্য ত্রাণ বলে কিছু পাওয়া যায় না। অর্থাৎ কোষাগার কি খালি হয়ে গেল? টাকা কোথায় গেল? টাকা ভ্যানিশ, ম্যাজিক। টাকায় যদি না থাকে তাহলে মাস্টার প্ল্যান হবে তো? এই প্রশ্ন কিন্তু বন বন করে ঘুরছে, বন বন করে মাথার মধ্যে ঘুরছে আর জল যন্ত্রণায় ছটফট করছে ঘাটালবাসী। ঘাটাল মাস্টার প্ল্যানের চ্যাম্পিয়ন তো দেব হয়ে গেল, বাস্তবে বাস্তবায়িত হবে তো? যেভাবে ভোট আদায় করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবেন এবং ডিসেম্বর মাস থেকে কাজ শুরু করবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার।